বহরমপুরে জেলা বিচারক কার্যালয়ে জল প্রকল্পের উদ্বোধনে সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। সাংসদ তহবিল থেকে এই জল প্রকল্পের উদ্বোধন বলে সূত্রের খবর। পাশাপাশি এই জল প্রকল্পের উদ্বোধনে আইনজীবী থেকে সাধারণ মানুষ সকলেই খুশি।
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, পঁয়তাল্লিশ কে কে ব্যানার্জি রোড, গোরাবাজার, বহরমপুর, murshidabad. বহরমপুরে জেলা বিচারক কার্যালয়ে সৌর বিদ্যুৎ চালিত বিশুদ্ধ পানীয় জল প্রকল্পের উদ্বোধনে বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। জেলা জজ কোর্টে প্রতিদিন বহু মানুষ আসেন, সেখানে বিশুদ্ধ জল না থাকায় সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষ থেকে আইনজীবীদের। সাধারণ মানুষ ও আইনজীবীদের দাবি মেনে জেলা বিচারক কার্যালয়ে সাংসদ তহবিল থেকে এই পানীয় জল প্রকল্প তৈরি হয়েছে। বৃহস্পতিবার সকালে এই জল প্রকল্পের উদ্বোধন করেন বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী। আইনজীবীদের উপস্থিতিতে উদ্বোধন হয় এই জল প্রকল্পের।
এই শহরের এই কোর্টে সারা murshidabad এর মানুষ আসে, এখানে তাদের পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা নেই, রাস্তায় যায় কি কোথায় কি পায় না পায় জানি না। তাই এখানে আমাদের মনে হয়েছিল একটা জল প্রকল্প বসিয়ে পরিশুদ্ধ পানীয় জল, আর্সেনিক মুক্ত পানীয় জল মানুষকে দেওয়া যায় কিনা, এরকম একটা ভাবনা থেকে আমরা এখানে সিজিএম কোর্টে বা এখানকার জজ সাহেবদের কাছে আবেদন করেছিলাম, তারা মঞ্জুরি দিয়েছে, তাই আমরা এটা করে দিলাম। এটা একটা পরিশ্রুত আর্সেনিক মুক্ত পানীয় জলের একটা প্ল্যান।
আগামী দিনে কোর্টে আসা সাধারণ মানুষের জন্য বিশ্রামাগার তৈরির কথা জানালেন বহরমপুরের সাংসদ।
এত মানুষ আসে, মা বোনেরা আসে, তাদের বসার জায়গা, বাচ্চাদের দুধ খাওয়ানোর জায়গা, একটু আরাম করে বসার জায়গা কিন্তু এখানে নেই। জজ সাহেবদের আছে, উকিলদের আছে, কিন্তু যারা আসে, যারা আসামি বলুন, ফরিয়াদ বলুন, যাই যেভাবেই বলুন, যারা আসে কোর্টে, তাদের একটা, তাদের এবং তাদের পরিবারের অনেকে আছে, তাদের হয়তো বেটা ছেলে কেসে ফেসে আছে, তাদের মা বোনেদের আসতে হয়, তারা কোথায় বসবে? তারাও তো মানুষ। তো তাদের জন্য আমি একটা এখানে পারমিশন চেয়েছি, একটা ভালো রেস্ট রুম করে দেওয়ার, সেটাও জায়গাটা দেখলাম, এটাও করে দেবো আগামী।